জীবন শুরু হয় সেই আজান দিয়ে যেই আজানের কোনো নামাজ থাকে না, আর শেষ হয় সেই নামাজ দিয়ে যেই নামাজের কোনো আজান থাকে না। দুই, কেউ বলে জীবন ভালোবাসা দিয়ে চলে, কেউ বলে জীবন বন্ধুত্ব দিয়ে চলে, কিন্তু যখন বুঝতে পারলাম তখন জানলাম যে দুনিয়া আসলে মতলবে চলে। তিন, খারাপ লোকদের আল্লাহ তাআলা সবকিছু দেন কিন্তু সঙ্গ দেন না, আর ভালোদের সবকিছু না দিলেও সঙ্গ দেন ঠিকই। চার, মানুষের আগমনের খবর নয় মাস আগেই জানা যায়, কিন্তু মানুষের চলে যাবার খবর নয় সেকেন্ড পূর্বেও জানা যায় না। পাঁচ, যদি আপনি কখনো কোনো বিপদে পড়েন তাহলে কারো অনুকূল হবেন না, কেননা বিপদ চার দিনের হয়ে থাকে কিন্তু অনুকূল সারা জীবনের হয়ে থাকে। ছয়, আমাদের ভালো হওয়াতে কারো কিছু যায় আসে না, মানুষ নিজের নিজের হিসেব মতোই চলে।